Hello everyone, welcome back to my blog Roytik's Felines. I hope সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে ওয়েদারটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর আজকে যেহেতু শুক্রবার, সো আজকে পুরো টাইম আমি আমার বাচ্চাদের দিব। সো সকাল সকাল উঠি হচ্ছে যে বাচ্চাদের রুমে আসলাম। আর এই ক্লিপটা হচ্ছে যে আমি গতকাল নিয়েছি, সো সেটিও ভিডিওতে অ্যাড করে দিলাম, কারণ অলওয়েজ আমার ক্যাটসদের অ্যাক্টিভিটিস রেকর্ড করা হয় না। তো কালকে আমি বসেছিলাম আর আমার ওয়াইফ ভিডিওটা করছিল, তো ওইটাও অ্যাড করে দিলাম। সো এটা হচ্ছে যে আজকে সকালে সকাল সকাল বাচ্চাদের রুমে এসে দেখি বাচ্চারা চিল করতেছে, তো ভাবলাম ওদেরকে সাথে একটু খেলাধুলা করি, কারণ ওরা সারাদিন একটু বোর্ড ফিল করে যদি ওদেরকে টাইম না দেওয়া হয় পর্যাপ্ত পরিমাণের। সো হচ্ছে যে সকাল সকাল আজকে ওদের রুম টুম ক্লিন করার পর হচ্ছে যে আমি ওদেরকে টাইম দিতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ডলসি, ব্ল্যাকি, কোকোনাট, কিটি, তারপর হচ্ছে যে ভেনাস, গোলু, ক্রিস্টাল, ওরা এই রুমে। আর আমার বাকি তিনটা বিড়াল হচ্ছে যে আমার বেডরুমে, because বনবন আর পিনাট ওদের দুজনের বেবি হইছে, সো ওদেরকে আমার সাথে আমার বেডরুমে রাখি। আর প্যারিস তো আমার বেডরুমে থাকেই। সো এই যে আমার বাকি বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন কতটা চঞ্চল। আর কোকোনাট মশলা দিলে অনেক বড় হয়ে গেছে আগে থেকে। সো এই তো ক্রিস্টাল, তারপর হচ্ছে যে ব্ল্যাকি, আর ওরা খুবই খেলতে পছন্দ করে। আর আমার বড়গুলা এখন লেজি হয়ে গেছে, ওরা অতটা খেলাধুলা করে না। আর হচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমার রুমের অবস্থা। এটা নর্মাল, যাদের বাসায় হচ্ছে যে ক্যাটস বা কিটেন্স থাকবে ওরা স্ক্র্যাচ করবেই। সো এই তো আজকে সকাল সকাল ওদের সাথে একটু খেললাম। আর এখন ওদেরকে খাবার টাবার দিইনি, ড্রাই ফ্রুট দিব। আমি সকাল সকাল ওদেরকে ড্রাই ফ্রুট দিই একটু, দেন দুপুরে হচ্ছে যে চিকেন দিই। আর এই যে আমার সব বাচ্চাগুলো মাশাল্লাহ, ক্রিস্টাল দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। ওর মেবি হচ্ছে যে 6 মান্থ প্লাস হবে এইজ। সবাই আমার ক্রিস্টালের জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আমার স্বপ্ন ক্রিস্টালের বেবি দেখা, ইনশাআল্লাহ আল্লাহ যাতে সেই তৌফিক দেন। আর এই তো বাকি বাচ্চারা এখানে আছে। আর ওই যে আমার ক্রিমও হচ্ছে যে বডি ক্লিন করতেছিল। আর এই যে আমার বাদুরটা বাসার কোকোনাট, কোকোনাট ডলসি, ওরা খুবই দুষ্টু। আর এই যে ক্রিস্টাল আইসা পড়ছে। আর আমার বাসায় হচ্ছে যে অনেকগুলো ক্যাটস হয়ে গেছে, because আমি হচ্ছে যে এবার যে কিটেন্সগুলো হয়েছে তার মধ্যে তিনটা ছেড়ে দিছি, আর বাকিগুলো হচ্ছে যে এখনো ছাড়ি নাই। তাই আর যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। আর এই তো এখন ক্যাট ফুড দিয়ে দিচ্ছি ওদেরকে। আমি রিফ্লেক্স প্লাস কিটেনটা দিই, সবাই জানেন। আর হচ্ছে যে ওরা চিকেন খায়, এছাড়া বাকি আদার্স কোনো ফুড আমি ওদেরকে দিই না। আর ওরাও অভ্যস্ত না ফিশ বা অন্য কিছুতে। আর আমি মাল্টিভিটামিন পেস্ট দিই ওদেরকে, যেটা হচ্ছে যে পেটমি প্লাস জেল, ওইটা অনেক মজা করে খায়। সো এই তো, আর এখন খাবার দিয়ে দিব সবাইকে। খাবার দেওয়ার পর হচ্ছে যে আমি ব্রেকফাস্ট করব। সো আমি কন্টেনারের মধ্যে পুরা ফুডগুলো স্টোরেজ করে রাখি, আর 15 কেজি নেই মাসে। সো দুইটা কন্টেনারের ভিতরে আমি রেখে দিই। যে দেখেন কতটা এক্সাইটেড ওরা, মাশাল্লাহ দিলে। এই যে আমার সব বাচ্চাগুলো, আমার কিটেন্সগুলো সবগুলোই সমান হয়ে গেছে মাশাল্লাহ। কিন্তু এদের এইজ অনেকগুলো হচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট এইজের কিটেন্স বা ক্যাট আছে আমার এখানে। ক্রিস্টাল মাশাল্লাহ দিলে মিনকুন, তাই ওর গ্রোথটা পার্সিয়ান থেকে একটু বড়, কিন্তু ওদের এইজ হচ্ছে যে সিমিলার আমার পার্সিয়ান আর হচ্ছে যে ক্রিস্টালের। এই যে প্যারিসকেও এখন খাবার দিয়ে দিব। আমার ওয়াইফ ওদেরকে পানি দিয়ে রাখছে, আর আমি হচ্ছে যে মিনারেল ওয়াটার ইউজ করি ওদের জন্য। আর এই যে আমার বোন বোন পিনাট, ওরা দুজনেই বেবি দিছে। পিনাট কিন্তু বোনবনের ফার্স্ট লিটারের বেবি। সো মা মেয়ে এবার বেবি দিছে। অ্যাকচুয়ালি এই ফার্স্ট আমার বাসায় অ্যাক্সিডেন্ট লিটার হয়েছে। প্যারিস বোনবনকে মিটিং করে দিছিল, তাই মিক্স বেবি হয়েছে। যাই হোক, টাটা সবাইকে।